আসসালামু আলাইকুম। চেন্নাইতে যদি লাল মাটির পিচে খেলা হয় তাহলে নাইম হাসানের খেলার একটা সমূহ সম্ভাবনা আছে। এখন টিম তো সিলেক্ট করবে টিম ম্যানেজমেন্ট, তারাই হয়তো বা বেটার ডিসিশনটা নিবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে লাল মাটির উইকেটে নাইম হাসানের সম্ভাবনাটা একটু বেশি আছে। তার পেছনে অন্যতম বড় কারণটা হচ্ছে লম্বা তো এক্সট্রা বাউন্স তিনি আদায় করতে পারবেন। লাল মাটির উইকেটের একটা বড় বৈশিষ্ট্যের জায়গা হচ্ছে এইখানে ফাস্ট টার্ন এবং সেই সঙ্গে এক্সট্রা বাউন্সও করে। আমাদের একটা ভুল ধারণা আছে, সেটা হচ্ছে টার্নিং উইকেট মানেই হচ্ছে স্লো উইকেট কিংবা স্লো উইকেট মানেই হচ্ছে টার্নিং উইকেট। ব্যাপারটা কিন্তু সেরকম না। আমি একটু ছোট্ট করে লাল মাটির উইকেট এবং কালো মাটির উইকেটের পার্থক্যটা আপনাদেরকে বলি। লাল মাটির উইকেটে যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে ফাস্ট টার্ন হয়, মানে জোরের সঙ্গে টার্ন হয় এবং এক্সট্রা বাউন্স করে। কালো মাটির উইকেটে যেটা টার্ন হয় সেই টার্নটা হয় স্লো টার্ন, অর্থাৎ টার্ন করার পর স্লো আসে। সো লাল মাটির উইকেটে আপনার এমন একজন বোলারকে দরকার বা এমন বোলারদেরকে দরকার যেই বোলাররা আসলে একটু জোরের সঙ্গে বলকে টার্ন করাতে পারেন এবং সেই সঙ্গে বাউন্স করার একটা পসিবিলিটি আছে বা একটা সক্ষমতার জায়গা আছে। নাইম যেহেতু এমনিতেই একটু লম্বা, সো তার ন্যাচারালি একটা বাউন্স আদায় করার ক্যাপাবিলিটি রয়েছে। সর্বশেষ চেন্নাইয়ের মাটিতে যে লাল মাটির পিচে খেলা হয়েছিল, ইন্ডিয়া সেই ম্যাচটা হেরেছিল। দ্বিতীয় টেস্ট ম্যাচ যেটা ইন্ডিয়া জিতেছিল চেন্নাইতে, সেই টেস্ট ম্যাচটা ছিল লাল মাটির পিচের উপরে কালো মাটির প্রলেপ। কিন্তু যে টেস্ট ম্যাচটা একেবারে লাল মাটিতে হয়েছিল সেই টেস্ট ম্যাচটা ইন্ডিয়া হেরেছিল এবং ইন্ডিয়ার হারার পেছনে অন্যতম বড় কারণের জায়গাটা ছিল ইংলিশ স্পিনারদের এক্সট্রা বাউন্স। একটু খেয়াল করে দেখেন, আমি যদি একটু ভিডিও ফুটেজগুলো আপনাদের জন্য চালাই, খেয়াল করে দেখবেন যে ইন্ডিয়ান ব্যাটাররা ম্যাক্সিমাম স্ট্রাগল করেছেন পিচের এক্সট্রা বাউন্সের জন্য। ডেফিনেটলি ইংলিশ ওই স্পিনারদের হাইট একটা বড় অ্যাডভান্টেজের জায়গা ছিল, যে অ্যাডভান্টেজের জায়গা থেকে লাল মাটিতে তারা আরও ভালো বাউন্স আদায় করতে পেরেছেন এবং সেই বাউন্সগুলোর সঙ্গেই ইন্ডিয়ান ব্যাটাররা আসলে ঠিকঠাক মতো নেগোশিয়েট করতে পারেন নাই, যেই কারণে ওই সময় তাদের উইকেট দিয়ে আসতে হয়েছে কিংবা উইকেটের পতন ঘটেছে। নাইম হাসানের ক্ষেত্রে যে বিষয়টা উল্লেখযোগ্য সেটা হচ্ছে ওই বাউন্সটা তিনি আদায় করতে পারেন, তার সেই ক্যাপাবিলিটির জায়গা আছে। এবার আরেকটা প্রসঙ্গ যদি আমি আসি, সেই প্রসঙ্গটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে দুইজন ব্যাটারের দুইটা বৈশিষ্ট্য একটু দেখাতে চাই, বিরাট কোহলি এবং রোহিত শর্মা। যেহেতু ইন্ডিয়ার মেইন ব্যাটার বিরাট কোহলি এবং রোহিত শর্মা, তারা টিকে গেলে একদম খবর আছে। বিরাট কোহলির ক্ষেত্রে তার অন্যতম একটা উইকেটের জায়গা হচ্ছে অ্যারাউন্ড the wicket angle থেকে ডানহাতি অফ ব্রেক বোলাররা যখন বোলিং করেন ওই পার্টিকুলার করিডোরটার মধ্যে বিরাট কোহলির একটা দুর্বলতার জায়গা আছে অ্যারাউন্ড the উইকেটের ওই কর্নারটা থেকে। আপনারা যদি একটু খেয়াল করে দেখেন যতগুলো ভিডিও ফুটেজ আমরা এতক্ষণ চালিয়েছি, অ্যারাউন্ড the উইকেটের একটা কর্নার থেকে বিরাট কোহলির একটা ঝামেলা আছে, একটা উইকেটের জায়গা আছে। নাইম হাসানের এটা একটা স্ট্রেংথের জায়গা, অ্যারাউন্ড the উইকেটের ওই করিডোর থেকে তিনি অসংখ্য উইকেট নিয়েছেন। আরেকটা বিষয় বলে নেওয়া ভালো, সেটা হচ্ছে নাইম হাসান তার ক্যারিয়ারে যে কয়বার পাঁচ উইকেট পেয়েছেন তার মধ্যে বেশিরভাগ পাঁচ উইকেট তিনি পেয়েছেন লাল মাটির উইকেটে। চট্টগ্রামের উইকেটে তিনি বেশিরভাগ সময় পাঁচ উইকেট পেয়েছেন এবং চট্টগ্রামের মাঠে আমরা জানি যে এক্সট্রা বাউন্সও ক্যারি করে, যেটা নাইম হাসানের জন্য একটা খুব উপযোগী একটা বিষয়।
Power, চুমুকে অ্যাকশন।
রোহিত শর্মার ক্ষেত্রে যদি আমরা খেয়াল করি, রোহিত শর্মার ক্ষেত্রেও দেখবেন অ্যারাউন্ড the উইকেটের একটা করিডোর থেকে ডানহাতি অফ ব্রেক বোলারের এগেনস্টে ওইটা তারও একটা উইক গেটের জায়গা আছে। অ্যারাউন্ড the উইকেটের ওই জায়গাটা হয় কি, ব্যাটারের জন্য একটা ব্লাইন্ড স্পট ক্রিয়েট করে, একটা অটো ব্লাইন্ড স্পট ক্রিয়েট করে। সো ওই জায়গা থেকে বল যখন আসে, এটা পৃথিবীর অনেক ব্যাটারেরই ঝামেলা আছে। সো এটার সঙ্গে যদি কোনো একজন বোলার একটু জোরের উপর বলকে রোল করাতে পারেন, যেটা চেন্নাইয়ের উইকেটের জন্য অনেক বেশি মাত্রায় উপযোগী, এবং সেই সঙ্গে এক্সট্রা বাউন্স ক্যারি করতে পারেন, যেটা লাল মাটির উইকেটের সঙ্গে অনেক সামঞ্জস্যপূর্ণ, সেটা মনে হয় একটা extra bit of advantage create করবে। আমি জানি না আসলে টিম সিলেকশনটা কেমন হবে। ডেফিনেটলি টিম সিলেকশনে যারা আছেন তারা আরও অনেক অভিজ্ঞ, তারা আরও অনেক দূরদৃষ্টি সম্পন্ন চিন্তাভাবনা করবেন এবং তারা যেহেতু ওইখানে আছেন ওই উইকেট অনুযায়ী পর্যালোচনা করবেন। কিন্তু ট্রেডিশনালি চেন্নাইতে লাল মাটির উইকেটটা যেমন হয় সেটা পর্যালোচনা করে আমার কাছে মনে হয়েছে এই প্রথম টেস্ট ম্যাচটাতে হয়তোবা নাঈম হাসান একটা বেটার আউটপুট জেনারেট করতে পারবেন। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই, লিখে পাঠাবেন।